Hi guys, good morning. আকাশটা কীরকম হয়ে আছে দেখো, মেঘলা মেঘলা ভাব হয়ে আছে, রৌদ্র উঠছে না। তো মাছ দিয়ে ভিডিওটা শুরু করছি। তো অল্প করে ছোটো মাছ আর একটা মাছের মাথা এনেছেন। তো আমার মানে ছোটো মাছ খেতে ইচ্ছে হচ্ছে, বলছি টক করব। তো এখন দেশি টমেটো দিয়ে টক করে নিয়েছি। আর রান্না করব শিম আলু টমেটো দিয়ে মাছ দিয়ে আর বেগুন আলু দিয়ে মাছ দিয়ে বাঁধাকপি। তো আজকে অনেক কিছু রান্না করব, তো ভিডিওটি দেখতে থাকবেন। তো এখন শিম আলু টমেটো হয়ে গিয়েছে, তো অল্প অল্প করে দেখাচ্ছি আর কি দেখাবো। তো সব কিছু অল্প অল্প করে রান্না করছি, তো ভিডিওটি দেখতে থাকবেন, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বেগুনের মধ্যে জুল দিয়ে জল দিয়ে দিয়ে দিয়েছি, এখন মাছও দিয়ে দিয়েছি। এখন বাঁধাকপি শাকটা কেটে নিচ্ছি এর মধ্যে। তো প্রায় সবজিটা হয়ে গিয়েছে, ধনেপাতা কুচি দিয়ে এখন নামিয়ে নেব। তারপর বাঁধাকপি মাছের মাথা দিয়ে বানাবো। আমার তো খুব ভালো লাগে খেতে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে কিন্তু। তো সবজিটা নামিয়ে নিয়েছি, এখন বাঁধাকপিটা বসিয়ে দেবো। তো দুটো শুকনো মরিচ দিয়েছি, এখন পাঁচফোড়ন দিয়ে দেবো। এদিকে মটরশুঁটিগুলো রেখেছি, তো মটরশুঁটি বাঁধাকপির মধ্যে দিলে অনেক টেস্ট লাগে। আমার তো মটরশুঁটি খেতে ভালো লাগে, তো মটরশুঁটি দেবো। এখন পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, এখন মটরশুঁটিগুলো একটু হালকা করে ভাজি করে নেব লবণ দিয়ে, না হলে তো ঘুম থেকে আজ অনেক লেটে উঠেছি, বৃষ্টি বৃষ্টি ভাব করছে, ঠান্ডাও লাগছে। তো এখন রান্না বান্না শেষ করে নিয়েছি। এখন দেখো ওরা কি করছে, দেখাচ্ছি। বাকি কাজগুলো করে নেব, স্নানও করবো, ঠান্ডা লাগছে। তো আজ রান্না বান্না আগে করে নিলাম, তারপরে স্নান করবো। ভাবছি ঠান্ডা লাগছে, তো ঠান্ডা লাগালে আবার বেড়ে যাবে আমার। তো ভিডিওটি দেখতে থাকবেন, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো বাঁধাকপি শাকটা হয়ে গিয়েছে, এখন স্নান টান ঘরটর মুছে স্নান টান করে আসবো।
হ্যাঁ গাইজ, গুড মর্নিং। Arpita Tripura ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো এখন ঘরটর মুছে স্নান টান করে পূজা দিয়ে এসেছি, এখন ভাত খাবো, মেয়েকে খাওয়াবো, মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, তো ড্রেস পরছে, এখন আসবে। তো ভিডিওটি দেখতে থাকবেন, আশা করছি তোমাদের ভালো লাগবে। কয়েকদিন থেকে ছোটো মাছ খাচ্ছি, আগে তো ছোটো মাছ খেতে একদম ভালো লাগছে না, তো এখন কালকে রাত্রেও বড়মশাইকে বলেছিলাম ছোটো মাছ এনো টক খাবো, তো ছোটো মাছ খালি শিখে গিয়েছি বুঝতে মনে হয়। এখন কি করবে
হাত
দেখে তো বোঝা যাচ্ছে না স্নান করছিস,
হাত পাও
চুল টুল আঁচড়ানি হয়নি, কিছু হয়নি। তো ভাতটা খেয়ে নিই, তারপর তোমাদের সামনে আসবো, ভিডিওটি দেখতে থাকবেন। ভাতটা খেয়ে নিয়েছি, এখন মেয়েকে ঘুম পাড়াবো, কাল ওর এক্সাম আছে, না ঘুমালে সন্ধ্যার সময় পড়তে পারবে না। তো ভিডিওটি দেখতে থাকবেন। একদম রোদ্র উঠছে না, ভালো লাগছে না। বলো এখন কি করবে, ঘুমাবে?
না।
বিছনাতে উঠো, এখন ঘুমাবে।
বন্ধুরা বাদাম বাদাম
কি হাতে দেখো, ঘুম থেকে উঠে খাবে, এখন ঘুমাও।
কি জানো নাকি তোমরা বলো তো কি? এটা আমি কি খাচ্ছি দেখো তো, নিশ্চয়ই জানো এটা হলো গ্রেপস আর জাম। কি বলো তো, এটা নিশ্চয়ই জানো তোমরা, এটা জাম আর গ্রেপস।
তুমি খেয়ে দেখাও ওদেরকে, খেয়ে দেখাও। এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য ততক্ষণের জন্য কি টাটা, বাই বাই।